তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমি রাত সাড়ে এগারোটার সময় বরযাত্রী এসেছি, মানে সবাই চলে এসেছে দশটার সময়। তো আমার আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল, কারণ জলপাইগুড়ি থেকে আমার কাকু আর কাকিমা আস্তে আস্তে রাত হয়ে গেছে, কারণ ওদের ওরা রাস্তা ভুলে গিয়েছিল। তো ওদেরকে নিয়ে আমি, ওরা দুজন, আমি, আমার বর আর আমার ভাই, আমরা এত রাত্রেবেলা এসে উপস্থিত হয়েছি। তবে আমাদের খাওয়া দাওয়া, আমি তো বাড়িতেই খাওয়া দাওয়া করে এসেছিলাম, সেটা যার জন্য কোনো প্রবলেম নেই। তবে দেখো এখন ওই সাজো বিয়েটা শেষ হয়ে গেছে, তো ওই রাত্রেই আমরা বাসি বিয়ে করে নিয়েছি, কারণ এক রাত্রি করে নিয়েছি, কারণ পরের দিন বউ ভাত, কারণ তার পরের দিন একাদশী পড়ছে, একাদশীতে কোনো বউ ভাত হবে না, করা হবে না জন্যই আমরা এক রাত্রে সব প্রোগ্রাম সেরেছি। তার মধ্যে সেটা বড় কথা নয়, এখন মানে কে থাকবে, এই বিয়ের ঝামেলা কে সারবে, কারোরই শরীর সেরকম ভালো নেই। আর আমারও পড়াশোনার, ছেলে মেয়ের পড়াশোনার জন্য বেশি আমি ছুটি নিতে পারবো না স্কুলে, তো যার জন্য এক রাত্রেই সব আমরা করিয়ে মেয়েকে ওই রাতারাতি আমরা নিয়ে চলে গেছিলাম। কারণ একটা বিয়ের ঝামেলা মানে অনেক বড়, পরের দিন যেহেতু বৌভাত, তো যার জন্য সকলেরই একটা পরিশ্রম। তো সেই এক রাত্রি আমরা সব সেরে নিয়েছি। তো বিয়ে হয়ে, বাসি বিয়ে সিঁদুর পরানো হয়ে গেল। এখন প্রায় রাত বাজে দেড়টা। তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে গিয়ে কিছুক্ষণ ওরা কিছু একটু খাওয়া দাওয়া করবে, তো খাওয়া দাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে যাব। তো পাশাপাশি যে এটা বিয়েটা ভাই করেছে, মানে পাশাপাশি, তো এখানে থেকে কোনো লাভ নেই। তো কিছু বাড়িতে গেলে কিছুক্ষণ মনে করো আমাদের একটু রেস্ট হবে, ঘুম হবে, যেহেতু পরের দিনই আবার রাত জাগতে হবে বউ ভাতের কারণে। এখন ওরা ঘরে চলে গেল। এখানে কিছু নিয়ম কানুন করিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব। ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ওর মা কিছু নিয়ম করবে। এখানে আশীর্বাদও হয়ে গেছে, ওর বাবা মা একবারে সাজনা তলাতে আশীর্বাদ করে দিয়েছে। ঘরের মধ্যে এখানে তো ওই যে যা যাওয়ার বিদায়ের সময় মেয়ে যে চাল দিবে, তাই এখানে ওদের নিয়ম অনুযায়ী বসাচ্ছে যে ছেলে আর মেয়ে দুজনেই মায়ের কোলে বসবে, মা আর কি মা আশীর্বাদ করবে পিছন দিক থেকে। ভাই দেখো না বসতেই পারছে না, পড়ে যাচ্ছিলো। তার ও চাল দিয়ে মাকে মানে ঋণ শোধ করে যেটা আর কি নিয়ম, তো সেটা দিয়ে পিছনে যে বসে আছে ওর মা, তো ওর জন্য এখন মাকে চাল দিয়ে বিদায় মানে বিদায় নিয়ে নেবে।
এক মুঠ চাল দিয়ে মার ঋণ শোধ করে দেবে, এটাই তো মেয়েদের বিয়েতে বিয়ে হওয়ার পরে যাওয়ার নিয়ম। খুবই কষ্টের সিন এটা, মানে প্রতিটা মেয়ের জীবনেই আসে এই দিনটা, আর প্রতিটা মাই এই সিনটা দেখতে হয় যে মেয়েকে বড় করে তারপরে মেয়েকে এইভাবে বিদায় দিতে হয়। তো এখন প্রায় বললাম রাত দুটো বাজে, অনেক রাত হয়ে গেছে। যাই হোক, বিয়ে বিয়ে বলতে বিয়ের প্রোগ্রাম মোটামুটি আমাদের শেষ হয়ে গেল। এখন বাড়ি যাবার পালা। বাড়িতে গিয়ে ধামাধাম যে যার মতো রেস্ট। তো এখন ওই যে সামনে চালের থালা ধরে আছে, মেয়েটা কান্না করছে, ভাই বউটা দেখে খুব খারাপ লাগছে। এই সময়টা খুব কষ্টের সিন। আমি আবার ওর হাতে যে গাছ কৌটো থাকে সেটা রেখে দিয়ে বললাম, রেখে দিতে বললাম, সেটা নিচে রেখে তারপর চালটা দেবে। এদিকে আবার আমাকে ডাকাডাকি শুরু করছে। মেয়েটা খুব কান্না করছে, দেখতে খুব সত্যিকার খুব কষ্ট হচ্ছে। আসলে এই সিনটাই মানে এই কষ্টটা নেওয়ার মতো না। আর এই সময় তো মনে করো বাজনাটা ওরকমই সুর দিয়ে বাজে যে চোখে জল চলে আসে। তখন আমিও আর কি সামনে ছিলাম, আমারও খুব খারাপ লাগছিল যে এই সিনগুলো দেখার মতো না। এদিকে প্রচণ্ড গরম, তারপরে এদিকে ওরা মানে কতক্ষণে এইসব ড্রেস চেঞ্জ করব, বাড়ি যাব এটাই ভাবছিলাম। তো চলে এসেছি আমরা বাড়িতে, বউকে নামিয়ে নিয়েছি গাড়ির থেকে। সামনে আর কি বৃষ্টি হয়েছিল যেন সামনে একটু কাদা। তো মানে যতটা শর্টকাটে করছি আর কি, সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। আমি বরণ ডালা দিয়ে ওদেরকে বরণ করে ঘরে মানে বাড়িতে নিয়ে আস ঢোকালাম। তো আমাদের নিয়ম হচ্ছে এখানে ওর ভাইগনা যে আছে কিংবা ছোট ভাই থাকলে নতুন বউকে পা ধুয়ে তারপরে বাড়িতে নেবে। পা ধুয়ে দিল, এর জন্য আবার মামার কাছ থেকে কিছু মানে নিল।
তো হয়ে গেল এখানে নিয়ম কানুন। এখন বাড়িতে নিয়ে এখানে বসাবো। এখানে আমার বড় মা যে আছে, বড় মা আশীর্বাদ করবে, যারা বড়রা আছে সবাই আশীর্বাদ করবে। বড় মা একটা আইস্তি দিয়ে বউকে মুখ দেখলো। তো এখন আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওতে তোমাদের বউ ভাতের আমি ভিডিওটা দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে বউ ভাতে আমরা কেমন এনজয় করলাম, কে কেমন সাজগোজ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক দিও। এখানে দেখো বউ ভাত, বউ ভাতের সকালবেলা সবাই কে কী শাড়ি পরবে, কে কী ড্রেস পরবে সবাই গুছাগুছি করছে। আমার জ্যাঠাতো বোনটা এখানে, মাসি আবার ঠাকুর ঘরে সব সাজাচ্ছে, মানে কালকে ছড়ানো ছিটানো ছিল। আর ওই যে বউকে ভাত কাপড় দেবে, এদিকে রান্নাবাড়ি হবে, সবাই রান্নার সরঞ্জাম কাটাকাটি করছে। বিয়ে মানে বিয়ে বাড়ি মানেই আছেই একতলা। এই দেখো আমার ছেলে এখানে বসে, দেখো আমার ছেলের কাণ্ড কী করছে। আর এখানে উঠানে সবাই সবাই বসে এখানে আছে, মামি, মাসি, আমার মা, বড় মা, ভাইয়ের শাশুড়ি সবাই এখানে বসে গল্প করছে। তো ওদেরকে ভিডিও করে নিলাম। আমার জ্যাঠাতো ভাইয়ের শাশুড়ি, যাকে আমি একটু সাইড হয়ে দাঁড়াতে বললাম যে ওনারও ফটোটা তুলে নেই। এটা দুপুরবেলা। তো এখন বউকে ভাত দেওয়ার পালা। ভাই বউকে এখন বউয়ের হাতে ভাতের থালা উঠাইয়ে দেবে। আমি সব রেডি করে দিলাম। আজ থেকে আমার ভাই সব তার ভাত কাপড়ের দায়িত্ব নিল সারা জীবনের জন্য। এটাই আমি বলছি আর ও হাসছে বউ মানে। আমি ভুলে গেছিলাম পেপারটা সরিয়ে দিতে, তো ভুলে গেছিলাম জন্য পরে আবার পেপারটা উঠিয়ে দিয়ে আবার ছবিটা তোলা হয়েছে। তো আলতা সিঁদুর শাড়িটা আলাদাই দিয়েছি, যেহেতু ওখানে মাছ টাছ সব কিছু দেওয়া আছে জন্য। এই যে ভুল হয়ে গেছে জন্য থালাটা আবার ঠিক করে দিয়ে ছবিটা ওঠানো হলো। তো আজকে ভিডিওটা পর্যন্ত থাকলো, ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা।